নমস্কার বন্ধুরা, আজ আমরা যে মুভিটির এক্সপ্লেনেশন শুনব সেটা হলো আমেরিকান horror movie নাম কালার আউট অফ স্পেস। এটাকে শুধু horror মুভি না বলে কসমিক horror বা sci fi horror বলা যেতে পারে। এই কসমিক horror বা sci fi horror বলতে বোঝায় এক্সট্রা টেরেস্ট্রিয়াল বা ভিনগ্রহী কোনো জীব আর তাদের রহস্যময় গতি প্রকৃতির মধ্যে দিয়ে horror এলিমেন্টকে ফুটিয়ে তোলা। মুভির প্রথম সিনে আমাদের লাভিনিয়া বলে একটি মেয়েকে দেখানো হয়, যে একা একটি নদীর পাড়ে দাঁড়িয়ে অদ্ভুত ধরনের কিছু একটা রিচুয়াল করছিল। তার কথা থেকে বোঝা যায় যে তার মার ক্যান্সার হয়েছে আর এই রিচুয়ালের মাধ্যমে লাভিনিয়া তার মার সুস্থতার জন্য প্রার্থনা করছে। তার কথা থেকে এটাও বোঝা যায় যে তার এই গ্রামে থাকা মোটেই পছন্দের নয় আর সে কোনোভাবেই এই নিস্তব্ধ গ্রামটা থেকে বেরোতে চায়। সেই সময় ওয়ার্ড নামের একটি ছেলে সেখানে আসে। সে জানায় সে একজন হাইড্রোলজিস্ট, অর্থাৎ যারা ভূগর্ভস্থ জল নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে। সে কোনো সার্ভে করতে ওই অঞ্চলে এসেছে, কিন্তু তার হঠাৎ করে সেখানে চলে আসায় লাভিনিয়া খুবই বিরক্ত হয়, কারণ সে যে রিচুয়ালটা করছিল ওয়ার্ড এসে পড়াতে সেটায় বাধা পড়ে আর সে রেগে গিয়ে ঘোড়ায় চড়ে সেখান থেকে চলে যায়। সিন শিফট হয় লাভিনিয়ার বাড়িতে। লাভিনিয়াদের বাড়ি বেশ অনেকখানি জমির ওপর বানানো একটি ফার্ম হাউস মতো। সেখানে লাভিনিয়া, তার বাবা নেথান, মা থেরেসা আর দুই ভাই বেনি আর জ্যাকের সাথে থাকে এবং তাদের সাথে থাকে তাদের কুকুর স্যাম। এছাড়াও সেখানে নানা রকম পশু যেমন পাহাড়ি উট এসবও আছে। লাভিনিয়ার মা থেরেসার ক্যান্সারের কারণে ব্রেস্ট রিমুভাল অপারেশন হয়েছে আর তাই নেথান অর্থাৎ লাভিনিয়ার বাবা থেরেসার হাওয়া বদলের জন্য পরিবারের সকলকে নিয়ে এখানে থাকতে এসেছে। দেখে আমরা বুঝি যে এই ফার্ম হাউসটা নিয়ে নেথান যথেষ্ট ইমোশনাল। সে এখানে চাষবাস করার কথাও ভেবেছে, কিন্তু তার ফ্যামিলির বাকিরা এ ব্যাপারে মোটেই আগ্রহী নয়। থেরেসা পেশায় একজন ফিনান্সিয়াল অ্যাডভাইজার, অর্থাৎ যে তার ক্লায়েন্টদের অর্থনৈতিক পরামর্শ ইত্যাদি দেয়। কিন্তু এই প্রত্যন্ত গ্রামে ইন্টারনেট কানেকশন ভালো না হওয়ায় তার অনেক ক্লায়েন্টই তাকে ছেড়ে দিচ্ছিল। লাভিনিয়ার বড় ভাই বেনি একটু স্মোকিংয়ে আসক্তি আছে, ছোট ভাই জ্যাক একটু চুপচাপ প্রকৃতির আর বেশিরভাগ সময়ই তাদের কুকুর স্যামের সাথেই সময় কাটায়। সেদিন রাতেই সবাই যখন যে যার ঘরে ব্যস্ত, তখনই হঠাৎ একটা বড় বিস্ফোরণের মতো আওয়াজ হয় আর একটা গোলাপি আলো চারিদিকে ছড়িয়ে পড়ে। নেথান পুলিশকে খবর দিলে পরের দিন সকালে শহরের মেয়র আর পুলিশ আসে অবস্থার পর্যবেক্ষণ করতে। ওয়ার্ডও কিছুক্ষণের মধ্যে সেখানে আসে। ওয়ার্ড সব কিছু দেখে জানায় যে এটা একটা উল্কা বলেই মনে হচ্ছে। শহরের মেয়র নেথানের কাছে পারমিশন নেয় খবরের কাগজের লোক অর্থাৎ প্রেসকে সেখানে আনার জন্য, কারণ সে এই উল্কার নিউজটি ছড়িয়ে দিতে চায় যাতে পর্যটকরা সেখানে আসে। নেথান তাকে জানায় এটা নিয়ে যেন বেশি মাতামাতি না হয়।
এদিকে ওয়ার্ড নোটিস করে যে উল্কাটি আস্তে আস্তে ধুলোতে পরিণত হচ্ছে। ওয়ার্ড নেথানকে জিজ্ঞাসা করে যে তাদের আর কোনো প্রতিবেশী আছে কিনা। নেথান জানায় যে সামনেই একজন থাকে যার নাম এজরা। ওয়ার্ড বেনিকে নিয়ে এজরার বাড়িতে যায়। এজরা একজন ইলেকট্রিশিয়ান ছিল। তার পুরো ঘরেও সে নানা রকম যন্ত্রপাতি, ক্যামেরা ইত্যাদি লাগিয়ে রেখেছে। এসব নিয়েই সে থাকে। ওয়ার্ড এজরার বাড়িতে জল খেতে গিয়ে জলের মধ্যে কিছু অন্যরকম পদার্থ দেখতে পায়। ওই দিন রাতে ওয়ার্ড এজরার বাড়ি থেকে আনা জলের নমুনা নিয়ে তার ছোট্ট ল্যাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে জলের পিএইচ লেভেল ঠিক নেই। ঠিক সেই সময়ই হঠাৎ বাইরে বিদ্যুৎ চমকানোর আওয়াজ হয়। ওয়ার্ড তার তাঁবু থেকে বাইরে বেরিয়ে আসে আর তখনই তার সমস্ত ইলেকট্রনিক যন্ত্রপাতি নিজে থেকেই অন অফ হতে শুরু করে, এমনকি তার গাড়িটাও হঠাৎ স্টার্ট নেয়। একই সময় লাভিনিয়া আর বেনিও খেয়াল করে বাইরে যে বাজ পড়ছিল সেটা ওই উল্কাটি নিজের দিকে টেনে নিচ্ছে। উল্কাটা পড়ার পর থেকেই সব কিছুর মধ্যে যেন একটু একটু করে পরিবর্তন আসছিল। আমাদের দেখানো হয় নেথানের ফার্ম হাউসের জমিতে আস্তে আস্তে কিছু গোলাপি ফুল জন্মাতে শুরু করেছিল। পোকামাকড়গুলো গোলাপি রঙের হয়ে যাচ্ছিল। এরই মধ্যে উল্কাপিণ্ডটা হঠাৎ গায়েব হয়ে যায়। নেথান আর থেরেসাও এই ঘটনায় বেশ অবাক হয় যে অত বড় উল্কাপিণ্ডটা হঠাৎ গায়েব কিভাবে হয়ে গেল। এদিকে নেথানের ফার্ম হাউসে প্রেস এসে উপস্থিত হয় এই ঘটনাটিকে নিউজে দেখানোর জন্য। পরের সিনে আমরা দেখি উল্কার নিউজটা টিভিতে টেলিকাস্ট হচ্ছে আর পরিবারের সকলে বসে সেটা দেখছে। থেরেসা রান্নাঘরে রান্না করছে, কিন্তু সে যেন একটা ঘোরের মধ্যে আছে, যেন সে নিজের মধ্যেই নেই। এইভাবে সবজি কাটতে কাটতে থেরেসা নিজের দুখানা আঙুলের সামনের অংশ কেটে ফেলে দেয়। সেই দেখে জ্যাক ভয় পেয়ে চিৎকার করে উঠলে থেরেসা সম্বিত ফিরে পায়। নেথান বেনিকে বাড়ির সমস্ত কাজ বুঝিয়ে দিয়ে তড়িঘড়ি থেরেসাকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়। পরের দিন সকালে নেথান যে বেনির ওপর তাদের পোষা পাহাড়ে উঠে দায়িত্ব দিয়ে গেছিল, সেই দায়িত্ব বেনি ঠিকমতো পালন করতে পারে না, কারণ প্রাণীগুলো খুব অদ্ভুত ব্যবহার করছিল। বেনিদের কুকুর স্যামও কোথাও যেন চলে গেছিল, যেন কোনো খারাপ অদৃশ্য এক শক্তি সব কিছুকে চালনা করছে। আমরা দেখি লাভিনিয়ার ছোট ভাই জ্যাক তাদের ফার্ম হাউসের একটা কুয়োর দিকে একভাবে তাকিয়ে বসে আছে। জ্যাকের ধারণা তাদের কুয়োর মধ্যে কিছু আছে যে কিনা তার সাথে কথা বলছে। কুয়োটা থেকে গোলাপি রঙের পতঙ্গও বেরোতে দেখি। জ্যাকের কুয়োর দিকে তাক জ্যাক কুয়োর দিকে তাকিয়ে শীষ বাজিয়ে কুয়োর ভিতরে সেই অদৃশ্য শক্তির সাথে কমিউনিকেট করছিল। লাভিনিয়া জ্যাকের সাথে বসেছিল, কিন্তু হঠাৎই তার একটা অস্বস্তিকর অনুভূতি হতে শুরু করে আর লাভিনিয়া সেখান থেকে উঠে ঘরে চলে আসে। রান্নাঘরে কাজ করার সময়ও লাভিনিয়ার একটা অদ্ভুত রকম ভ্রম হয়। তার মনে হয় বেসিন দিয়ে জলের বদলে রক্ত পড়ছে আর সে খুব ভয় পেয়ে যায়।
এই সময় নেথান হসপিটাল থেকে ফোন করে, কিন্তু নেটওয়ার্কও ঠিকমতো কাজ করছিল না, যার ফলে তাদের মধ্যে ঠিকমতো কথাও হয় না। কলিং বেল বাজলে লাভিনিয়া গিয়ে দেখে ওয়ার্ড সেখানে এসেছে। ওয়ার্ড লাভিনিয়াকে জানায় যে তার মনে হচ্ছে এই অঞ্চলে জলের কিছু সমস্যা হয়েছে, হতে পারে কিছু জীবাণু সংক্রমণ। সে জলের নমুনা শহরের বড় ল্যাবে পাঠিয়েছে, আর ততক্ষণ যেন কেউ জল না খায়। লাভিনিয়া ওয়ার্ডের কথায় কোনো গুরুত্ব না দিয়ে দরজা বন্ধ করে ঘরের ভিতর ঢুকে যায়। ওয়ার্ড এজরার বাড়িতেও যায় সাবধান করতে। এজরার বক্তব্য যে সে কিছু রহস্যময় আওয়াজ রেকর্ড করেছে, যেটা মাটির নিচে থাকা এলিয়ানদের থেকে আসছে, কিন্তু ওয়ার্ড রেকর্ডিংটা নয়েজ ছাড়া আর কিছুই শুনতে পায় না। সেদিন রাতেই নেথান থেরেসাকে নিয়ে হসপিটাল থেকে বাড়ি ফেরার জন্য রওনা হয়। রাস্তায় আসার পথে হঠাৎই একটা ভয়ঙ্কর জন্তু তাদের গাড়ির সামনে এসে পড়ে। নেথানরা স্বাভাবিকভাবেই খুব ভয় পেয়ে যায়। এদিকে আমরা দেখি বাড়িতে জ্যাক আর তাদের পোষা কুকুর স্যাম বাড়ির বাইরে বসে আছে। হঠাৎ একটা গোলাপি তীব্র আলো চারিদিকে ছড়িয়ে পড়ে আর কুকুরটা আস্তে আস্তে হিংস্র হয়ে যায় আর জঙ্গলের মধ্যে ছুটে চলে যায়। জ্যাকেরও চোখের মণি গোলাপি হতে দেখি। নেথান বাড়ি ফিরে এসে দেখে তার সব পাহাড়ি উটগুলো বাইরে ঘুরে বেড়াচ্ছে। এইসব দেখে নেথান বেনি আর লাভিনিয়ার উপর খুব রেগে যায়, এই ভেবে যে তারা তাদের দায়িত্ব ঠিকমতো পালন করেনি। পরে বেনি লাভিনিয়াকে জানায় যে আজ সে জঙ্গলের রাস্তায় পথ হারিয়ে ফেলেছিল আর তার মনে হচ্ছিল যে কিছু যেন স্পেস আর টাইম অর্থাৎ স্থান কাল সব কিছু বদলে দিচ্ছে। বাড়ি ফেরার পর থেরেসা বিশ্রাম নিতে চলে যায় আর নেথান স্নানে যায়। স্নান করার সময় শাওয়ারের জলে নেথান জেলির মতো একটা প্রাণী দেখতে পায়। নেথানের ওই প্রাণীটিকে ধরার ফলে হাতের তালুতে পুড়ে যাওয়ার মতো হয়ে যায়। পরের দিন সকালে নেথান তার জমি থেকে সবজি নিয়ে আসে। সবজিগুলোকে সে খুবই যত্ন করে উৎপাদন করেছিল, কিন্তু সবজিগুলো প্রত্যেকটি ভিতর থেকে পচা। এদিকে থেরেসা খারাপ ইন্টারনেট কানেকশনের জন্য আবার একজন ক্লায়েন্টকে হারায়। এইসব নিয়ে নেথানের সাথে তার কথা কাটাকাটিও হয়। নেথানের শাওয়ারের ওই অদ্ভুত জীবটিকে ধরার ফলে হাতে যে পোড়ার মতো হয়ে গিয়েছিল সেটাও আস্তে আস্তে পুরো হাতে ছড়িয়ে পড়তে থাকে। ওই দিন রাতে লাভিনিয়া কোনো একটা বই দেখে আবারও কিছু রিচুয়াল করতে শুরু করে। সে তার গায়ে ছুরি দিয়ে কেটে নানা রকম চিহ্ন বানায় আর রিচুয়ালটি করতে থাকে। এদিকে জ্যাক আর বেনি তাদের খামার থেকে আসা অদ্ভুত কিছু আওয়াজ শুনে সেই দিকে যায় এবং ভেতরে ঢুকে তারা চমকে ওঠে। তারা দেখে পাহাড়ি উটগুলো আর তাদের কুকুর স্যাম একটা আরেকটার সাথে জোড়া লেগে গিয়ে একটা মণ্ডতে পরিণত হয়েছে আর গোঙাচ্ছে। তাদের চোখগুলো গোলাপি, একটা ভয়ঙ্কর রূপ তাদের। হঠাৎই তাদের থেকে একটা গোলাপি আলো চারিদিকে ছড়িয়ে পড়ার মতো করে জ্যাক আর বেনির দিকে আসতে থাকে। তারা চিৎকার করে সেখান থেকে পালিয়ে আসতে যায়। থেরেসা তাদের চিৎকারে বাইরে বেরিয়ে আসে সাহায্যের জন্য। বেনি বেঁচে গেলেও জ্যাক আর থেরেসার গায়ে ওই গোলাপি আলোটি এসে লাগে আর তারাও অদ্ভুতভাবে একসাথে জুড়ে যায়। নেথান থেরেসা আর জ্যাককে হসপিটালে নিয়ে যেতে চায়, কিন্তু তাদের গাড়ি কিছুতেই স্টার্ট হয় না। এদিকে ঘরের ফোনও কাজ করছিল না, যার ফলে হসপিটালে ফোন করাও সম্ভব হয় না। নেথান, লাভিনিয়া আর বেনি মিলে জ্যাক আর থেরেসার জুড়ে যাওয়া আকৃতিটিকে ওপরের ঘরে নিয়ে আসে। আর নেথান একটা বন্দুক নিয়ে খামারের দিকে চলে যায় আর উট আর কুকুরটির জুড়ে যাওয়া ভয়ানক অবয়বটাকে গুলি করে মেরে দেয়। একইভাবে নেথান বন্দুক নিয়ে ওপরে আসে জ্যাক আর থেরেসাকেও মারার জন্য, যাতে তারা এই কষ্ট থেকে রেহাই পায়, কিন্তু নেথান তাদের মারতে পারে না। এদিকে লাভিনিয়া আর বেনি সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু লাভিনিয়ার ঘোড়া হঠাৎ করে হিংস্র হয়ে ওঠে আর জঙ্গলে চলে যায়। ওদিকে বেনিও কুয়োর মধ্যে থেকে জ্যাকের গলার আওয়াজ শুনতে পায়। গলার আওয়াজ শুনে বেনি কুয়োর কাছে গেলে ওই ওই গোলাপি আলোটি বেনিকেও আক্রমণ করে মেরে ফেলে। গোলাপি ওই রংটির প্রভাব লাভিনিয়ার মানসিক অবস্থার ওপরও পড়ে। নেথান সেখানে এসে লাভিনিয়াকে বাড়ির ভেতরে ঢুকিয়ে তাকে থেরেসা আর জ্যাকের সাথে একসঙ্গে ঘরের মধ্যে আটকে দেয়। থেরেসা আর জ্যাকের জুড়ে যাওয়া শরীরটি একটি ভয়ানক দানবের আকার নেয় আর লাভিনিয়ার ওপর আক্রমণ করে। সেই সময় ওয়ার্ড একজন পুলিশকে নিয়ে নেথানের ফার্ম হাউসে আসে আর লাভিনিয়ার চিৎকার শুনে ওপরের ঘরে এসে সেই দরজা ভেঙে দেয়। নেথানও সেখানে এসে যায় আর গুলি করে থেরেসা আর জ্যাকের জুড়ে যাওয়া শরীর থেকে তৈরি হওয়া দানবটাকে মেরে ফেলে। ফার্ম হাউসের বাইরের কুয়োর ভেতর থেকে গোলাপি রং বেরোতে থাকে আর নেথানও আস্তে আস্তে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলতে থাকে। নেথান ওই গোলাপি রহস্যময় আলোটির দিকে তাক করে গুলি করতে যায়, কিন্তু ওয়ার্ডের সাথে আসা পুলিশটির মনে হয় যে নেথান ওয়ার্ডকে গুলি করতে যাচ্ছে, আর সে নেথানের গুলি চালানোর আগেই নেথানকে গুলি করে দেয়, যার ফলে সেখানেই নেথান মারা যায়। ওয়ার্ড লাভিনিয়াকে তাদের সাথে যেতে বলে, কিন্তু লাভিনিয়া সেখান থেকে যেতে চায় না। ওয়ার্ড পুলিশটিকে নিয়ে এজরার বাড়িতে আসে, কিন্তু সেখানে এজরাকেও তারা মৃত অবস্থায় পায়। এই মৃতদেহ থেকে ওই একই রকম গোলাপি আলো বেরোচ্ছিল। এজরা একটা রেকর্ডিং রেখে গেছিল যেটায় বলা আছে যে এই গোলাপি রঙের শক্তি পৃথিবীর সব কিছুকে বদলে ফেলতে চায়। রেকর্ডিং শেষ হতেই এজরার শরীরের গোলাপি রঙের বিস্ফোরণ মতো হয় আর গোলাপি রংটি চারিদিকে ছড়িয়ে পড়ে। সেই দেখে ওয়ার্ড আর পুলিশটি সেখান থেকে পালিয়ে আসে, কিন্তু পুলিশটিও সেই গোলাপি আলোর প্রভাবে মারা যায়। ওয়ার্ড আবার লাভিনিয়ার বাড়িতে আসে, এসে দেখে লাভিনিয়া সেই কুয়োর সামনে দাঁড়িয়ে আছে আর কুয়ো থেকে গোলাপি রঙের একটা টানেলের মতো বেরিয়ে আকাশের দিকে উঠে গেছে।
ওয়ার্ড লাভিনিয়াকে গিয়ে ধরলে একটা অদ্ভুত দৃশ্য তার চোখে ভেসে ওঠে যে ওই গোলাপি রংটি কোনো alien বা ভিনগ্রহীদের থেকে আসছে। এসবে ওয়ার্ড যথেষ্ট ঘাবড়ে যায়। লাভিনিয়া আস্তে আস্তে গোলাপি রঙের মধ্যে মিশে যায়। এসব থেকে বাঁচার জন্য ওয়ার্ড লাভিনিয়ার বাড়ির ভিতর ঢুকে আসে, কিন্তু ভেতরে এসে দেখে সে সেখানে ওই শক্তির প্রভাবে স্থান কাল স্পেস টাইম অদ্ভুতভাবে বেন্ড হয়ে যাচ্ছে। তাই সে ঘরের ভেতরে নেথানের একটা ভৌতিক উপস্থিতিও দেখতে পায়, যে সবার গলার আওয়াজে কথা বলছিল। নেথানের এই ভৌতিক রূপটি ওয়ার্ডকে আক্রমণ করতে যায়, কিন্তু ওয়ার্ড কোনো রকমে বেসমেন্টে লুকিয়ে পড়ে। হঠাৎই ওই গোলাপি রংটা আকাশের মধ্যে অদৃশ্য হয়ে যায় আর পুরো ফার্ম হাউস এবং গোটা এলাকা শেষ হয়ে যায়, আর চারিদিকে শুধু সাদা ছাই পড়ে থাকে। শুধুমাত্র ওয়ার্ড সেখানে একমাত্র জীবিত। সিন শিফট হয়ে আমাদের ওয়ার্ডকে একটা বাঁধের পাশে দাঁড়িয়ে থাকতে দেখানো হয়। ওয়ার্ডের সাথে ঘটে যাওয়া এই ভয়ঙ্কর অভিজ্ঞতা থেকে সে উপলব্ধি করে যে এই গোলাপি রঙের শক্তি তা যাই হোক না কেন সেটা মানুষের বোধগম্যের বাইরে। এই গোলাপি রঙের এন্টিটিটি মহাকাশ থেকে আসা কোনো শক্তি যা মানুষের মস্তিষ্কের সাথে খেলা করে, মানুষের মানসিক স্থিতি নষ্ট করে দেয়। তাছাড়া এটি প্রকৃতির সমস্ত কিছুকে নিজের মতো চালনা করতে পারে, স্পেস টাইমকেও পরিবর্তন করতে পারে। এখানেই মুভিটি শেষ হয়। মুভিটির থেকে আমাদের এই অদ্ভুত রংটির আগমনের ব্যাপারে দুটো ধারণা হয়। হতে পারে লাভিনিয়ার করা অদ্ভুত সব রিচুয়ালগুলোর মাধ্যমে কোনোভাবে এই ভয়ঙ্কর alien শক্তিটি পৃথিবীতে আসে, আর শেষে লাভিনিয়া ওই গোলাপি রংটির সাথে মিশে যাওয়ার পরই মহাকাশ থেকে আসা শক্তিটিও পৃথিবী থেকে চলে যায়। বা হতে পারে alien বা ভিনগ্রহী কোনো সভ্যতা পৃথিবীর জীব মানুষ প্রকৃতির ওপর পরীক্ষা নিরীক্ষা করতে সেখানে এসেছিল এবং তা হয়ে যেতেই তারা চলে যায়। আজকের এক্সপ্লেনেশন এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Thank you.